Hello friend, welcome to our channel. আমাদের চ্যানেলে সবাইকে স্বাগতম। তো দেখো, তোমাদের জন্য আমি নিয়ে চলে এসেছি আমাদের যে ব্যাকরণ ক্লাস। আজকের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো। এগুলো তোমাদের পরীক্ষার জন্য খুবই হেল্পফুল হতে চলেছে। প্রথম কোশ্চেন, বাংলা ব্যাকরণ প্রথম বাঙালি বাংলা ভাষায় রচনা করেন, এটা কোনটা হবে? ডক্টর সুনীত কুমার চট্টোপাধ্যায়, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, না রাজা রামমোহন রায়, না ডক্টর এনামুল এনামুল হক। এখানে উত্তর হচ্ছে রাজা রামমোহন রাজা রামমোহন রায়। রাজা রামমোহন রায় হচ্ছে সঠিক উত্তর। রাজা রাম। পরের প্রশ্ন, গৌড়ীয় ব্যাকরণ কোনটি? প্রথম হচ্ছে এন বি হ্যালডেট হ্যালডেট রচিত ব্যাকরণ, ডক্টর সুনীতি কুমার রচিত বাংলা ব্যাকরণ। উত্তর হচ্ছে রাজা রামমোহন রায় রচিত বাংলা ভাষার ব্যাকরণ। সঠিক উত্তর হচ্ছে। ব্যাকরণের কাজ কি? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। এটা হচ্ছে বাংলা ব্যাকরণের কাজ হচ্ছে, বাংলা ব্যাকরণের কাজ হচ্ছে ভাষার আভ্যন্তরীণ শৃঙ্খলা আবিষ্কার করা, ভাষার আভ্যন্তরীণ শৃঙ্খলা আবিষ্কার করা। পরের প্রশ্ন, বাংলা শব্দের সঠিক অর্থ কোনটি বা ব্যাকরণ শব্দের ব্যুৎপত্তিগত অর্থ কোনটি? এখানে উত্তর হবে বিশেষভাবে বিশেষভাবে বিশ্লেষণ, বিশেষভাবে বিশ্লেষণ হচ্ছে উত্তর। পরের প্রশ্ন, কোনটি প্রাচীন বাংলা ব্যাকরণ? এর মধ্যে কোনটি প্রাচীন বাংলা ব্যাকরণ? উত্তর হচ্ছে a grammar of the a grammar of the Bengali language, a grammar of the Bengali language উত্তর। তো পরের প্রশ্ন, কোন প্রাচীন বাংলা ব্যাকরণ, কোনটি প্রাচীন বাংলা ব্যাকরণ? A grammar of the Bengali language হচ্ছে উত্তর। পরের প্রশ্ন হচ্ছে বাংলা ব্যাকরণের প্রধান আলোচ্য বিষয় কয়টি? বাংলা ব্যাকরণের প্রধান আলোচ্য বিষয় কয়টি? প্রথম আলোচ্য বা সব ভাষারই ব্যাকরণের প্রধানত কয়টি বিশেষ আলোচনা করা হয়, কয়টি বিষয়ের আলোচনা করা হয়? উত্তর হচ্ছে, উত্তর হবে চারটি। উত্তর হচ্ছে চারটি। উত্তর হচ্ছে চারটি। পরের প্রশ্ন, কোন বিষয়টি ব্যাকরণের আনুষঙ্গিক আলোচ্য বিষয়? ধ্বনি, কারক, ছন্দ না বাক্য? উত্তর হচ্ছে ছন্দ। উত্তর হবে ছন্দ। পরের প্রশ্ন, পরের প্রশ্ন পরের প্রশ্ন হচ্ছে ভাষাকে রূপ দান করতে কিসের সাহায্য নিতে হয়? বাগধারার, অঙ্গ প্রত্যঙ্গের, না বাকযন্ত্রের, না চক্ষু ও কর্ণের? এখানে উত্তর হবে বাকযন্ত্রের, বাকযন্ত্রের উত্তর। পরের প্রশ্ন, ব্যাকরণের ধ্বনিতত্ত্ব অংশে আলোচিত হয় কি আলোচিত হয়? প্রথমটা উত্তর ধ্বনি, বর্ণ, সন্ধি, বর্ণ, সন্ধি, নিত্য বিধান ও সত্য বিধান। পরের প্রশ্ন, বাংলা ব্যাকরণের কোন অংশে বর্ণের বিন্যাস আলোচিত হয়? বাক্যতত্ত্বে, ধ্বনিতত্ত্বে, শব্দতত্ত্বে না রূপতত্ত্বে? এখানে উত্তর হবে ধ্বনিতত্ত্বে। কেন উত্তর হবে ধ্বনিতত্ত্বে। পরের প্রশ্ন, কোন বিষয়টি ধ্বনিতত্ত্বে আলোচিত হয়? বাগধারা, সমাস, কারক না সন্ধি? এখানে এর মধ্যে উত্তর হবে সন্ধি। উত্তর হবে সন্ধি। পরের প্রশ্ন, শব্দের ক্ষুদ্রতম একক কোনটি? অক্ষর, ধ্বনি, ধাতু না প্রকৃতি? এখানে উত্তর হবে ধ্বনি। উত্তর হবে ধ্বনি। পরের প্রশ্ন, শব্দের ক্ষুদ্রাংশকে কি বলা হয়? পদ, রূপ না শব্দমূল না ধ্বনি? এখানে উত্তর হবে রূপ। রূপ হচ্ছে উত্তর। পরের প্রশ্ন, পরের প্রশ্ন চলে যাব। পরের প্রশ্ন, পরের প্রশ্ন হচ্ছে বাক্যের ক্ষুদ্রতম একক একক কি? বাক্যের অপরিহার্য বাক্যের বাক্যের অন্যভাবে আসতে পারে প্রশ্নটা, বাক্যের অপরিহার্য অঙ্গ কোনটি বা বাক্যের মৌলিক উপাদান কোনটি? এখানে উত্তর হবে শব্দ। উত্তর হবে শব্দ। রূপতত্ত্বের অপর নাম কি? রূপতত্ত্বের অপর নাম কি? বাক্যতত্ত্ব, শব্দতত্ত্ব না ধ্বনিতত্ত্ব না পদ পদক্রম? এখানে উত্তর হবে শব্দতত্ত্ব। শব্দতত্ত্ব উত্তর হবে। ধাতুরূপে ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? ধ্বনিতত্ত্ব, রূপতত্ত্ব, বাক্যতত্ত্ব না ছন্দতত্ত্ব? ধাতুরূপে ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? এখানে উত্তর হবে রূপতত্ত্ব। উত্তর হবে রূপতত্ত্ব। পরের প্রশ্ন, পদক্রম কোন তত্ত্বের নাম? ধ্বনিতত্ত্ব, বাক্যতত্ত্ব, রূপতত্ত্ব, অর্থতত্ত্ব। এর মধ্যে উত্তর হবে বাক্যতত্ত্ব। পরের প্রশ্ন, প্রকৃতি কয় প্রকার? তিন প্রকার, চার প্রকার, দুই প্রকার না পাঁচ প্রকার? এর মধ্যে উত্তর হবে প্রকৃতি হলো দুই প্রকার। প্রকৃতি হচ্ছে দুই প্রকার। পরের প্রশ্ন, বিপরীতার্থ শব্দ ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? রূপতত্ত্বে, বাক্যতত্ত্বে না ছন্দতত্ত্বে না অর্থতত্ত্বে? এর মধ্যে উত্তর হচ্ছে অর্থতত্ত্বে। অর্থতত্ত্বে উত্তর।
উত্তর হচ্ছে অর্থতত্ত্বে। পরের প্রশ্ন, কোন অবিভাজ্য ক্ষুদ্রতর অংশকে বলা হয়? এক অনুসর্গ, দুই প্রকৃতি, তিন প্রতিপাদক, উপভাষা, ঘ উপভাষা। এর মধ্যে উত্তর হবে প্রকৃতি। কোন অবিভাজ্য ক্ষুদ্রতর অংশকে বলা হয়? এটা হচ্ছে উত্তর হবে প্রকৃতি। পরের প্রশ্নই যাব আমরা, চলে যাব পরের প্রশ্ন, শব্দমূল কোনটি? নাম প্রকৃতি, খ প্রত্যয়, গ বিভক্তি, ঘ ক্রিয়া বিভক্তি। এর মধ্যে উত্তর হবে নাম প্রকৃতি। পরের প্রশ্নে চলে যাব, শব্দের অবিভাজ্য অংশকে কি বলা হয়? প্রকৃতি, সাধিত শব্দ, নাম শব্দ না প্রত্যয়? এর মধ্যে উত্তর হবে প্রকৃতি। প্রকৃতি এর মধ্যে উত্তর হবে। পরের প্রশ্ন, বাংলা শব্দ গঠনে কয় প্রকার প্রত্যয় পাওয়া যায়? প্রথম দুই প্রকার, তিন প্রকার, চার প্রকার না পাঁচ প্রকার? উত্তর হবে উত্তর হবে দুই প্রকার। পরের প্রশ্ন চলে যাব, ভাষার মূল উপাদান কি? ভাষার মূল উপাদান হচ্ছে অক্ষর, ধ্বনি, বর্ণ না শব্দ? এর মধ্যে উত্তর হবে ধ্বনি। পরের প্রশ্ন চলে যাব, ধ্বনির সৃষ্টি হয় কিসের সাহায্যে? অর্থাৎ ধ্বনির সৃষ্টি হয় কিসের সাহায্যে? সাউন্ড বক্সের দ্বারা, ঠোঁটের সাহায্যের দ্বারা, বাকযন্ত্রের দ্বারা না মুখ বিরাট দ্বারা? উত্তর হবে বাকযন্ত্রের দ্বারা। ধ্বনি উচ্চারণের উৎস কোনটি? ধ্বনি উচ্চারণের উৎস হচ্ছে কণ্ঠ, শ্বাসনালী না স্বরতন্ত্রী না ফুসফুস? এখানে ধ্বনি উচ্চারণের উৎস হচ্ছে ফুসফুস। উত্তর হবে ফুসফুস। ধ্বনি উচ্চারণের উৎস কোনটি? পরের ধ্বনি উচ্চারণের উৎস হচ্ছে ফুসফুস। পরের প্রশ্নে চলে যাব।